পিছিয়ে গেল খালেদা জিয়ার লন্ডন যাত্রা। এদিকে এনসিপি নেতাসহ পাঁচ জনের বিরুদ্ধে মামলা অন্তঃসত্ত্বার। এরপর থাকছে তফসিল ঘোষণা এগারো ডিসেম্বর, ভোট আট ফেব্রুয়ারি। সর্বশেষ জয় বাংলা স্লোগান ভাইরাল, ফের বহিষ্কার যুবদল নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি মানবতার প্রতি আপনার বিশ্বাস থাকে, যদি আপনি অন্যায়ের বিপক্ষে দাঁড়াতে চান, তাহলে আজই আমাদের পরিবারের অংশ হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি ক্লিকই হতে পারে নিপীড়িতদের পাশে দাঁড়ানোর শক্তি। আর নিচে কমেন্টে লিখুন, আমরা নীরব নই, আমরা মানবতার পক্ষে। প্রতিটি শব্দ আপনার প্রতিবাদের প্রতিধ্বনি হয়ে পৌঁছাবে গাজার শিশু, সুদানের মায়ের আর মানবতার হৃদয়ে। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। পিছিয়ে গেল খালেদা জিয়ার লন্ডন যাত্রা। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স এখনও ঢাকায় এসে না পৌঁছনোয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার বিষয়টি পিছিয়ে যাচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুক্রবার সকালে গণমাধ্যমকে বলেন, কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স শুক্রবার আসছে না, সব ঠিক থাকলে সেটা শনিবার পৌঁছতে পারে। তিনি বলেন, ম্যাডামের শরীর যদি যাত্রার উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড যদি সিদ্ধান্ত দেয়, তাহলে ইনশাল্লাহ রোববার অর্থাৎ সাত তারিখ ফ্লাই করবেন। বৃহস্পতিবার চার ডিসেম্বর জানানো হয়েছিল, শুক্রবার পাঁচ ডিসেম্বর সকালে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে পারেন বিএনপি চেয়ারপারসন। সেজন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। শুক্রবার পাঁচ ডিসেম্বর সকালে তার পৌঁছনোর কথা। তবে এর মধ্যেই বিএনপি মহাসচিব জানিয়েছেন, খালেদা জিয়ার লন্ডন যাত্রা পেছানো হয়েছে। উল্লেখ্য যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন। বর্তমানে তিনি হাসপাতালের নিবিড় পরিচর্যায় রয়েছেন। এদিকে এনসিপি নেতাসহ পাঁচ জনের বিরুদ্ধে মামলা অন্তঃসত্ত্বার। ব্রাহ্মণবাড়িয়ার জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেতা মোহাম্মদ আতাউল্লাহ সহ পাঁচ জনের বিরুদ্ধে দলীয় এক অন্তঃসত্ত্বা নারী নেত্রীকে মারধর, অপমান ও স্বর্ণের চেন ছিনিয়ে নেওয়ার অভিযোগে আদালতে মামলা হয়েছে। মঙ্গলবার দুই ডিসেম্বর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দ্রুত বিচার আদালতে বাদী বিপাশা আক্তার এ মামলা দায়ের করেন। আদালত তদন্তের জন্য মামলাটি সদর মডেল থানার ওসিকে নির্দেশ দেন। বাদী বিপাশা আক্তার ব্রাহ্মণবাড়িয়ার জেলা শহরের উত্তর মৌরাইল পুকুরপাড় এলাকার বাসিন্দা এবং এনসিপির ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সদস্য। তিনি আড়াই মাসের অন্তঃসত্ত্বা।
আসামিরা হলেন এনসিপি দক্ষিণ অঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ, বিজয়নগরের প্রধান সমন্বয়কারী এবং জেলার এক নম্বর সদস্য আমিনুল হক চৌধুরী পঞ্চাশ বছর, আখাউড়ার প্রধান সমন্বয়কারী ইয়াকুব আলী বিয়াল্লিশ বছর এবং এনসিপি সদস্য সাকিব মিয়া পঁচিশ বছর এবং রতন মিয়া বিয়াল্লিশ বছর। মামলার আর্জিতে বলা হয়, প্রায় এক মাস আগে বিপাশা ও তার স্বামী কেফায়েতুল্লাহ কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে এনসিপির মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারির সঙ্গে ছবি তোলেন। পরে ছবিটি আখাউড়া এনসিপি গ্রুপে পাঠানো হলে অন্যান্য নেতারা ক্ষিপ্ত হন। এ নিয়ে সাকিব মিয়া বিপাশাকে নিয়ে কুরুচিরূপ বক্তব্য প্রকাশ করেন। বিষয়টি নিয়ে বিচার চাইলে আসামিরা ক্ষিপ্ত হয়ে সুযোগ খুঁজতে থাকেন। গত উনতিরিশ নভেম্বর শহরের পৈরতলা বাসস্ট্যান্ড এলাকার এনসিপির জেলা কার্যালয় বিপাশা লিখিত অভিযোগ দিলে উপস্থিত কয়েকজন নেতা তাকে চড়থাপ্পড় মারেন। এই সময় আসামি ইয়াকুব আলী অন্তঃসত্ত্বা বিপাশার পেটে লাথি মারেন ও তার গলা থেকে এক ভরি দুয়ানা ওজনের স্বর্ণের চেন ছিনিয়ে নেন। পরে বিপাশা ও তার স্বামীকে প্রাণে নাশের হুমকি দেওয়া হয়। অভিযুক্ত ইয়াকুব আলী অভিযোগ অস্বীকার করে বলেন, দলীয় কার্যালয়ে ভাড়া করা সন্ত্রাসী এনে আমাকে মারধর করা হয়েছে, অভিযোগ মিথ্যা। ঘটনাস্থলে আতাউল্লাহ ভাই উপস্থিত ছিলেন না। এনসিপি নেতা মোহাম্মদ আতাউল্লাহ বলেন, আমাকে হেয় প্রতিপন্ন করতেই এমন অভিযোগ করা হচ্ছে, অভিযোগ সত্য নয়। ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ওসি মোহাম্মদ আজহারুল ইসলাম বলেন, মোহাম্মদ আতাউল্লাহ সহ পাঁচ জনের বিরুদ্ধে আদালতে দায়ের করা একটি মামলা তদন্ত করার জন্য নির্দেশনা দিয়েছেন। ঘটনাটি তদন্ত করে প্রকৃত রহস্য উদ্ঘাটন করা হবে। সর্বশেষ জয় বাংলা স্লোগান ভাইরাল, ফের বহিষ্কার যুবদল নেতা। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে বহিষ্কার আদেশ প্রত্যাহারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তার দেওয়া জয় বাংলা স্লোগান ভাইরাল হওয়ার পর আবারও বহিষ্কার আদেশ পেয়েছেন আল জাবের অর্থাৎ জাবেদ আহমেদ নামে যুবদল নেতা। বুধবার সন্ধ্যায় তার বহিষ্কার আদেশ প্রত্যাহারের পর রাতে নতুন করে বিজ্ঞপ্তি দিয়ে কেন্দ্রীয় যুবদল জানায়, জাবেদের বহিষ্কার আদেশই বহাল থাকবে। এর আগে দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী হওয়া এবং পরে আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচিতে অংশ নেওয়ার অভিযোগে তাকে বহিষ্কার করা হয়। বুধবার সন্ধ্যায় যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়ার স্বাক্ষরিত প্রথম বিজ্ঞপ্তিতে জাবেদসহ কয়েকজন নেতার বহিষ্কার আদেশ প্রত্যাহারের কথা জানানো হয়। কিন্তু কিছুক্ষণ পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় জাবেদের জয় বাংলা স্লোগান দেওয়ার ভিডিও। ভিডিওতে দেখা যায়, আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে তিনি জেলা আওয়ামী লীগের সভাপতি উবাইদুল মুক্তদির চৌধুরীকে অভিভাবক বলে সম্বোধন করছেন এবং বক্তব্য শেষ করছেন জয় বাংলা স্লোগান দিয়ে।
ভিডিওটি ছড়িয়ে পড়ার পর রাত দশটার দিকে যুবদলের পক্ষ থেকে আরেকটি বিজ্ঞপ্তি জারি করা হয়। এতে জানানো হয়, ভুলবশত তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয়েছিল। সেই সিদ্ধান্ত বাতিল করে জাবেদ ওরফে জাবেদ আহমেদের বহিষ্কার আদেশ বহাল রাখা হয়েছে। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন বিজয়নগর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হন জাবেদ আহমেদ। দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে নির্বাচনে অংশ নেওয়ায় তিনি যুবদলের পদ থেকে বহিষ্কৃত হন। নির্বাচনের পর তিনি আওয়ামী লীগের বিভিন্ন সভা সমাবেশে নিয়মিত যোগ দেন। মিনহাজুল ইসলাম ভুইয়া বলেন, ভুল হয়েছিল, আমাদের তথ্যের একটু ঘাটতি ছিল, তার বহিষ্কার আদেশ বহাল থাকবে।